প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমার ভিডিও নিয়মিত দেখছেন। এই ভিডিওতে আমি আলোচনা করব দণ্ডবিধির একশোটি ধারা, যেগুলোকে আমি বলছি টপ হান্ড্রেড এমসিকিউস। আপনারা এখন এই ভিডিওটি দেখুন এবং বোঝার চেষ্টা করুন কোন সেকশন থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে। আপনারা খাতা কলম নিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং দেখার সময় দেখবেন কোনটির আপনার উত্তর পারছেন, কোনটির পারছেন না। যেটা পারবেন না সেটা দেখে নেবেন বই থেকে। কোনো প্রশ্নে যদি আপনাদের উত্তর নিয়ে কোনো কমপ্লেন বা কনফিউশন থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন।
এক, দণ্ডবিধি কোন ধরনের আইন? Adjective law, substantive law, preventive law, procedural law. উত্তর খ, সাবস্ট্যান্টিভ ল। দুই, আঠারোশো সাঁইত্রিশ সালে গঠিত প্রথম ভারতীয় আইন কমিশনের সভাপতি ও কমিশনার কে বা কারা ছিলেন? ক, সভাপতি হেস্টিং, কমিশনার লর্ড ম্যাকুলে ও ম্যাকলয়েড অ্যান্ডারসন। খ, সভাপতি ম্যাকলয়েড অ্যান্ডারসন ও কমিশনার লর্ড ম্যাকুলে। গ, সভাপতি লর্ড ম্যাকুলে এবং কমিশনার ম্যাকলয়েড অ্যান্ডারসন ও মিলেট। সভাপতি লর্ড ম্যাকুলে এবং কমিশনার হেস্টিং ও ম্যাকলয়েড অ্যান্ডারসন। উত্তর গ, সভাপতি লর্ড ম্যাকুলে এবং কমিশনার ম্যাকলয়েড অ্যান্ডারসন ও মিলেট। তিন, দণ্ডবিধি কত সালের কত নং আইন? ক, আঠারোশো ষাট সালের এক নং আইন। খ, আঠারোশো অষ্টানব্বই সালের পঁয়তাল্লিশ নং আইন। গ, আঠারোশো ষাট সালের পঁয়তাল্লিশ নং আইন। ঘ, উনিশশো আট সালের এক নং আইন। গ, আঠারোশো ষাট সালের পঁয়তাল্লিশ নং আইন। চার, মূল দণ্ডবিধিতে কতটি ধারা ছিল? ক, তিনশো বিরাশিটি, খ, তিনশো অষ্টাশিটি, গ, চারশো বিরাশিটি, ঘ, চারশো অষ্টাশিটি। উত্তর ঘ, চারশো অষ্টআশিটি। পাঁচ, দণ্ডবিধি কোন সালে সর্বশেষ সংশোধিত হয়? দুই হাজার চার সালে, দুই হাজার পাঁচ সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার বিশ সালে। উত্তর ক, দুই হাজার চার সালে। ছয়, জজের সংজ্ঞা দণ্ডবিধির কত ধারায় আছে? দশ, উনিশ, বিশ, উনতিরিশ। উত্তর খ, উনিশ ধারায়। সাত, special law prevails over general law, এটি দণ্ডবিধির কত ধারার বিষয়বস্তু? তিন, চার, পাঁচ, ছয়। উত্তর গ, পাঁচ ধারা। আট, মেন্স রিয়া অর্থ কি? Guilty mind, criminal mind, good faith, dishonestly. উত্তর ক, গিলটি মাইন্ড। নয়, লন্ডনে বসবাসকারী ক একজন বাংলাদেশি নাগরিক, সে কানাডায় একজন ব্যক্তিকে হত্যা করে। বাংলাদেশের যোগ্যতা সম্পন্ন কোনো আদালত ক এর বিচার করতে পারে যদি তাকে পাওয়া যায় লন্ডনে, কানাডায়, বাংলাদেশে, যে কোনো দেশে। উত্তর গ, বাংলাদেশে। দশ, ক সহ পাঁচ ব্যক্তি খকে হত্যা করার পরিকল্পনা করে। পরিকল্পনার দিন, তারিখ ও সময়ে তারা সকলে মিলে খকে হত্যা করে। তাদের বিরুদ্ধে কত ধারায় অভিযোগ গঠিত হবে?
ক তিনশো দুই ধারায়, খ তিনশো ধারায়, গ তিনশো দুইয়ের সাথে চৌত্রিশ ধারায়, ঘ তিনশো দুইয়ের সাথে একশো বিশ ধারায়। উত্তর গ তিনশো দুইয়ের সাথে চৌত্রিশ ধারায়। এগারো, কোন ক্ষেত্রে যৌথ দায় হবে? অপরাধমূলক জ্ঞান ও অভিপ্রায় অপরাধ করলে, সাধারণ অভিপ্রায় থাকলে, কতিপয় কাজের একটি সম্পাদনের মাধ্যমে অপরাধে সহযোগিতা করলে। ঘ সবকটি। উত্তর ঘ সবকয়টি। বারো, দণ্ডবিধির কোন কোন ধারায় যৌথ দায় বা জয়েন্ট লাইবিলিটি সম্পর্কিত বিধানসমূহ বর্ণিত হয়েছে? ক চৌত্রিশ ও একশো উনপঞ্চাশ, খ চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ও সাঁইত্রিশ, গ চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ ও আটত্রিশ, ঘ সবগুলো সঠিক। উত্তর গ চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ ও আটত্রিশ। তেরো, ক একজন সৈনিক, তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে জনতার ওপর গুলি বর্ষণ করায় দশজন ব্যক্তি গুরুতর জখম হয়। ক এর অপরাধ? কোনো অপরাধ করেনি, গুরুতর জখমের অপরাধ, সাধারণ জখমের অপরাধ, কোনোটি নয়। উত্তর ক কোনো অপরাধ করেনি। চোদ্দ, গুড ফেথ অর্থ কি? ভালো বিশ্বাস, সরল বিশ্বাস, ভালো কাজ, ভালো অভিপ্রায়। উত্তর খ সরল বিশ্বাস। পনেরো, দণ্ডবিধিতে কত প্রকার দণ্ড বা শাস্তির বিধান আছে? সাত, পাঁচ, চার, তিন। উত্তর খ পাঁচ প্রকার। ষোলো, দণ্ডবিধিতে কোন শাস্তির বিধান নেই? কারাদণ্ড, মৃত্যুদণ্ড, বেত্রাঘাত, সম্পত্তি বাজেয়াপ্ত। উত্তর গ বেত্রাঘাত। সতেরো, সর্বনিম্ন সাজা কোনটি? চব্বিশ ঘন্টা পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড বা দশ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। খ চব্বিশ ঘন্টা পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড বা দশ টাকা পর্যন্ত অর্থদণ্ড। গ একদিনের বিনাশ্রম কারাদণ্ড বা একশো টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। গ একদিনের বিনাশ্রম কারাদণ্ড বা পাঁচশো টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। সতেরো ক চব্বিশ ঘন্টা পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড বা দশ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ড। আঠারো, যাবজ্জীবন কারাদণ্ড সর্বদাই সশ্রম হবে, এটি দণ্ডবিধির কোথায় বলা আছে? তিপ্পান্ন ধারায় শাস্তির প্রকারভেদের বর্ণনায়, তিপ্পান্ন ধারায় ব্যাখ্যার অংশে, তিপ্পান্ন ধারার ব্যতিক্রম অংশে, তিপ্পান্ন ধারার শিরোনামে। উত্তর খ তিপ্পান্ন ধারার ব্যাখ্যার অংশে। সরকার মৃত্যুদণ্ড হ্রাস করে যে কোনো দণ্ডে রূপান্তর করতে পারে দণ্ডবিধির কত ধারা অনুযায়ী? বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন।
উনিশের গ চুয়ান্ন। বিশ, দণ্ডবিধির কত ধারায় রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিশেষাধিকার সংরক্ষণ করা হয়েছে? চুয়ান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন ক, ছাপ্পান্ন। উত্তর গ পঞ্চান্ন ক। একুশ, কারাবাস সশ্রম নাকি বিনাশ্রম হবে এবং তা সম্পূর্ণ নাকি আংশিকভাবে হবে, এটি কে নির্ধারণ করে থাকেন? হাইকোর্ট, দায়রা জজ আদালত, দণ্ড প্রদানকারী আদালত, জেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা। উত্তর গ দণ্ড প্রদানকারী আদালত। বাইশ, অর্থদণ্ড কত টাকা দেওয়া যাবে তা নির্দিষ্ট না করা থাকলে সেক্ষেত্রে সর্বোচ্চ অর্থদণ্ড হবে এক হাজার টাকা, দুই হাজার টাকা, নির্দিষ্ট সীমা নাই তবে অত্যাধিক হবে না, কোনোটি নয়। উত্তর গ নির্দিষ্ট সীমা নাই তবে অত্যাধিক হবে না। তেইশ, একটি মামলায় ক এর শুধুমাত্র এক হাজার টাকা অর্থদণ্ড হলো, ক উক্ত টাকা প্রদানে ব্যর্থ হলে তার কি শাস্তি হতে পারে? এক বছর সশ্রম কারাদণ্ড, এক বছর বিনাশ্রম কারাদণ্ড, চার মাস বিনাশ্রম কারাদণ্ড, ছয় মাস বিনাশ্রম কারাদণ্ড। তেইশের ঘ ছয় মাস বিনাশ্রম কারাদণ্ড। চব্বিশ, বিচার শেষে একমাত্র শাস্তি অর্থদণ্ড প্রদান করা হলে তা অনাদায়ে কারাদণ্ডের প্রকৃতি হবে সর্বদাই সশ্রম, নির্জন, বিনাশ্রম, কোনোটি নয়। উত্তর গ বিনাশ্রম। পঁচিশ, অর্থদণ্ড কত বছরের মধ্যে আদায়যোগ্য? এক বছর, দুই বছর, তিন বছর, ছয় বছর। পঁচিশের ঘ ছয় বছর। ছাব্বিশ, কোনো আসামি কারাদণ্ড ভোগকালে মারা গেলে তার উপর আরোপিত অর্থদণ্ডের বিষয় কি হবে? অপরাধীর মৃত্যুর কারণে অর্থদণ্ড মওকুফ হয়ে যাবে, অর্থদণ্ডের অর্ধেক আদায় করা যাবে, অপরাধীর উত্তরাধিকারীরা ব্যক্তিগতভাবে অর্থদণ্ডের জন্য দায়ী থাকবেন, অপরাধীর সম্পত্তি থেকে আদায় করা যাবে। উত্তর ঘ অপরাধীর সম্পত্তি থেকে আদায় করা যাবে। সাতাশ, নির্জন কারাবাস সর্বোচ্চ কত হতে পারবে? এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস। সাতাশের গ তিন মাস। আঠাশ, নির্জন কারাবাসের সীমা এককালীন কত সময়ের বেশি হবে না? চোদ্দ দিন, সাত দিন, তিরিশ দিন, দশ দিন। আঠাশ ক চোদ্দ দিন। উনত্রিশ, দণ্ডবিধির কত নম্বর অধ্যায়ে সাধারণ ব্যতিক্রমসমূহের বিষয় উল্লেখ আছে? প্রথম অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায়ে, তৃতীয় অধ্যায়ে, চতুর্থ অধ্যায়ে।
উনত্রিশ ঘ চতুর্থ অধ্যায়ে। তিরিশ, কত বছর বয়সের শিশু অপরাধ করলে তা অপরাধ বলে গণ্য হবে না? নয়, সাত, দশ, বারো। উত্তর সাত বছর। একত্রিশ, একজন বিচারকের সরল বিশ্বাসে সম্পাদিত বিচারিক কাজ অপরাধের অন্তর্ভুক্ত নয় মর্মে দণ্ডবিধির কত ধারায় বর্ণিত হয়েছে? সত্তর, পঁচাত্তর, উনআশি, সাতাত্তর। একত্রিশের ঘ সাতাত্তর ধারায়। বত্রিশ, ক একটি কুঠার নিয়ে কাঠ কাটার কাজ করছে। কুঠারটি কাছে দণ্ডায়মান এক ব্যক্তি কুঠারের আঘাতে নিহত হন। এখানে ক এর অপরাধ কি? নিন্দনীয় নরহত্যা, খুন, ভুলবশত খুন, কোনো অপরাধ হয়নি। বত্রিশের ঘ কোনো অপরাধ হয়নি। তেত্রিশ, আত্মরক্ষার অধিকার প্রয়োগের মাধ্যমে অপরাধের মৃত্যু ঘটানো যায় কোন ক্ষেত্রে? মানহানি, রাতের বেলায় ঘর ভেঙে অনুপ্রবেশ, আঘাত, রাষ্ট্রদ্রোহিতা। উত্তর খ রাতের বেলায় ঘর ভেঙে অনুপ্রবেশ। চৌত্রিশ, আত্মরক্ষার জন্য আক্রমণকারীকে হত্যা বা গুরুতর জখম করার জন্য কোনো কারণটি গ্রহণযোগ্য নয়। আক্রমণকারীকে হত্যা না করলে নিজেই নিহত হতো। আক্রমণকারীকে গুরুতর জখম না করলে নিজেই গুরুতর জখম হতো। আক্রমণকারীকে গুরুতর জখম না করলে তাকে অপহরণ করা হতো। আক্রমণকারীকে হত্যা না করলে তার মূল্যবান জিনিসপত্র জোরপূর্বক নিয়ে যেত। চৌত্রিশের ঘ আক্রমণকারীকে হত্যা না করলে তার মূল্যবান জিনিসপত্র জোর করে নিয়ে যেত। পঁয়ত্রিশ, আত্মরক্ষার জন্য কয়টি ক্ষেত্রে আক্রমণকারীকে হত্যাও অপরাধ নয়? তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। ঘ ছয়টি ক্ষেত্রে। ছত্রিশ, যে সকল ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার নেই এটি দণ্ডবিধির কোন ধারায় আছে? ছিয়াত্তর, অষ্টানব্বই, নিরানব্বই, একশো এক। উত্তর গ নিরানব্বই ধারায়। সাঁইত্রিশ, কতক্ষণ আত্মরক্ষার অধিকার বলবৎ থাকে? যতক্ষণ আক্রমণকারী উপস্থিত থাকে, যতক্ষণ ক্ষতির সম্ভাবনা বা আশঙ্কা থাকে, যতক্ষণ আক্রমণকারী দাঁড়িয়ে থাকে। ঘ সবগুলো সঠিক। সাঁইত্রিশ খ যতক্ষণ ক্ষতির আশঙ্কা বা সম্ভাবনা থাকে। আটত্রিশ, একজন শল্য চিকিৎসক সরল বিশ্বাসে একজন রোগীকে বলেন, আপনি আর বাঁচবেন না। এতে উক্ত রোগী মানসিক আঘাত পেয়ে মারা যায়। এক্ষেত্রে শল্য চিকিৎসক কোন অপরাধ করেছে? খুন, নরহত্যা, হত্যার প্রচেষ্টা, কোনো অপরাধ করেনি। উত্তর ঘ কোনো অপরাধ করেনি। উনচল্লিশ, দণ্ডবিধির একশো সাত ধারা মতে অপরাধের সহায়তা কয়টি উপায়ে করা যায়? দুই, তিন, চার বা পাঁচ উপায়ে।
উনচল্লিশের খ তিন উপায়ে। চল্লিশ ক এর প্ররোচনায় খ খুন করার উদ্যোগে গ কে ছুরিকাঘাত করে, গ চিকিৎসান্তে সুস্থ হয়ে ওঠে, ক কোন অপরাধ করেছে? খুন করার প্ররোচনা, গ সুস্থ হওয়ায় কোনো অপরাধ করেনি, গুরুতর আঘাতের প্ররোচনা, নরহত্যার প্ররোচনা। চল্লিশ ক খুন করার প্ররোচনা। একচল্লিশ আত্মরক্ষায় সহায়তাকারী ব্যক্তি দণ্ডপ্রাপ্ত হবে যদি আত্মহত্যাকারীর বয়স হয় আঠারো বছরের কম, আঠারো বছরের বেশি, অনন্য আঠারো বছর, কোনোটি নয়। একচল্লিশের ঘ কোনোটি নয়, কারণ এখানে বয়স বিবেচ্য নয়। বিয়াল্লিশ অ্যাবেটমেন্ট অর্থ কি? সহায়তা, অপসহায়তা, ষড়যন্ত্র, বাতিল বা রদ। বিয়াল্লিশের খ অপসহায়তা। তেতাল্লিশ কোনো অপরাধ সংগঠনের প্ররোচনার জন্য কোনো শাস্তির উল্লেখ না থাকলে অপরাধমূলক কাজে সহায়তাকারীর শাস্তি হবে পাঁচ বছর, সাত বছর, বারো বছর, যে অপরাধটি হয়েছে তার জন্য নির্ধারিত শাস্তি। তেতাল্লিশের ঘ যে অপরাধটি হয়েছে তার জন্য নির্ধারিত শাস্তি। চুয়াল্লিশ ক এর প্ররোচনায় সরকারি কর্মচারী খ তার জিম্মায় থাকা সরকারি টাকা আত্মসাৎ করেছে, ক এর কি শাস্তি হবে? ক কোনো শাস্তি হবে না, খ খ এর অর্ধেক শাস্তি, খ এর সমান শাস্তি, খ এর দ্বিগুণ শাস্তি। চুয়াল্লিশ গ খ এর সমান শাস্তি। পঁয়তাল্লিশ অপরাধমূলক ষড়যন্ত্রের ক্ষেত্রে সর্বনিম্ন কতজন সদস্য থাকতে হবে? একজন, দুইজন, তিনজন, চারজন। উত্তর খ দুইজন। বেআইনি সমাবেশের জন্য ন্যূনতম কতজনের উপস্থিতি প্রয়োজন? ছয়, চার, পাঁচ, সাতজন। উত্তর গ পাঁচজন। সাতচল্লিশ কোনটি জনশৃঙ্খলা বিরোধী অপরাধ? ক দাঙ্গা, চুরি, প্রতারণা, রাষ্ট্রদ্রোহিতা। উত্তর ক দাঙ্গা। আটচল্লিশ দণ্ডবিধির কোন ধারায় সাধারণ উদ্দেশ্য বিষয়ে আলোচনা করা হয়েছে? চৌত্রিশ, একশো বিশ, একশো একচল্লিশ, একশো উনপঞ্চাশ। উত্তর ঘ একশো উনপঞ্চাশ। উনপঞ্চাশ দণ্ডবিধির কোন ধারায় পারিতোষিক বা ঘুষের সংজ্ঞা দেওয়া হয়েছে? একশো একচল্লিশ, একশো একাত্তর, একশো একষট্টি, একশো একুশ।
উত্তর গ একশো একষট্টি ধারায়। পঞ্চাশ, দণ্ডবিধির কোন ধারায় মিথ্যা সাক্ষ্য প্রদানের শাস্তির বিধান আছে? একশো একানব্বই, একশো বিরানব্বই, একশো তিরানব্বই, দুইশো এক। উত্তর গ একশো তিরানব্বই ধারায়। একান্ন, ক আদালতে সত্য বলে ব্যবহারের উদ্দেশ্যে তার দোকানে রাখা খাতায় একটি মিথ্যা বিষয় লিপিবদ্ধ করে। ক এর অপরাধ প্রতারণা, জালিয়াতি, মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন, কোনো অপরাধ করেনি। গ মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন। বাহান্ন, কোনো ব্যক্তি মিথ্যা এজাহার বা অভিযোগ করলে তার শাস্তি দণ্ডবিধির কোন ধারায়? দুইশো এক, দুইশো তিন, দুইশো পাঁচ, দুইশো এগারো। উত্তর ঘ দুইশো এগারো। তিপ্পান্ন, ক জানত যে তার স্বামী খুন করেছে। ক তার স্বামীকে শাস্তি থেকে বাঁচানোর জন্য লুকিয়ে রাখে। ক এর অপরাধ খুনের অপরাধ, অপরাধীকে আশ্রয়দানের অপরাধ, খুনের সহায়তার অপরাধ, কোনো অপরাধ করেনি। তিপ্পান্নর ঘ কোনো অপরাধ করেনি। চুয়ান্ন, দণ্ডবিধির কোন ধারায় নিন্দনীয় নরহত্যা এর সংজ্ঞা দেওয়া হয়েছে? একশো নিরানব্বই, দুইশো, দুইশো নিরানব্বই, তিনশো। উত্তর গ দুইশো নিরানব্বই। পঞ্চান্ন, দণ্ডবিধির তিনশো ধারায় কয়টি ক্ষেত্রে নিন্দনীয় নরহত্যাকে খুন বলে উল্লেখ করা হয়েছে? চার, পাঁচ, তিন, দুই। পঞ্চান্ন, চারটি ক্ষেত্রে। ছাপ্পান্ন, ক খকে ঘুষি মারলে খ আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্রয়োজনের অধিক ক্ষতি সাধনের উদ্দেশ্যে ককে ছুরি দিয়ে আঘাত করে, ফলে ক মারা যায়। খ এর অপরাধ কি? নিন্দনীয় নরহত্যা, খুন, গুরুতর আঘাত, কোনো অপরাধ করেনি। খ খুন। সাতান্ন, দণ্ডবিধিতে বর্ণিত কোনো অপরাধের জন্য দেওয়ানি আদালতে মোকদ্দমা করা যায়? ক ব্যভিচার, জালিয়াতি, গণউপদ্রব, স্থাবর সম্পত্তি জবরদখল। উত্তর গ গণ উপদ্রব। দণ্ডবিধিতে কয়টি ক্ষেত্রে নিন্দনীয় নরহত্যাকে খুন বলে বিবেচনা করা হয় না? খুনের ব্যতিক্রম কয়টি? চার, পাঁচ, তিন, ছয়। আটান্নর খ পাঁচটি। উনষাট, ক খ এর চলার পথে গর্ত করে ফাঁদ পেতে রাখায় খ ওই ফাঁদে পড়ে আহত হয়ে মারা যায়। দণ্ডবিধির কত ধারা অনুযায়ী খ এর অপরাধের বিচার হবে?
খ দুইশো নিরানব্বই, তিনশো, তিনশো দুই, তিনশো চৌত্রিশ, গ তিনশো দুই। ষাট, গ একজন পুলিশ কর্মকর্তা আদালতের নির্দেশে ককে গ্রেপ্তার করে। এতে ক প্রচণ্ডভাবে উত্তেজিত হয়ে ককে হত্যা করে। ক পেনাল কোডের কত ধারায় অপরাধ করেছে? তিনশো, তিনশো দুই, তিনশো চার, তিনশো চার ক। খ তিনশো দুই। একষট্টি, ক এমন একটি রোগে ভুগছে যে এক আঘাতেই তার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। খ এই ক এর রোগের বিষয়ে না জেনে ককে দৈহিক জখম করার অভিপ্রায়ে এমন আঘাত করে যা একজন সুস্থ ব্যক্তির মৃত্যু ঘটাতে পারে। উক্ত আঘাতের ফলে ক মারা যায়। খ এর অপরাধ নরহত্যা, খুন, অপরাধমূলক নরহত্যা, হত্যা। একষট্টির খ খুন। বাষট্টি, দণ্ডবিধির কোন ধারার অপরাধের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড? তিনশো দুই, তিনশো ছাব্বিশ ক, তিনশো চার, তিনশো তিন। বাষট্টির ঘ তিনশো তিন। দণ্ডবিধির কোন ধারার অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড হবে না? তিনশো দুই, তিনশো চার, তিনশো তিন, তিনশো ছিয়ানব্বই। তেষট্টির খ তিনশো চার। চৌষট্টি, ক বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে, দ্রুত চিকিৎসার ফলে সে সুস্থ হয়ে ওঠে। ক এর কোন শাস্তি হতে পারে? ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড, এক বছরের বিনাশ্রম কারাদণ্ড, অর্থদণ্ডসহ এক বছরের বিনাশ্রম কারাদণ্ড, কোনো শাস্তি হবে না। চৌষট্টির খ এক বছরের বিনাশ্রম কারাদণ্ড। পঁয়ষট্টি, দণ্ডবিধি অনুযায়ী কোন অপরাধের একমাত্র শাস্তি অর্থদণ্ডসহ যাবজ্জীবন কারাদণ্ড? ক নিন্দনীয় নরহত্যা, খ খুন, গ ধর্ষণ, ঘ ঠগ। পঁয়ষট্টির ঘ ঠগ। ছেষট্টি, দণ্ডবিধি অনুযায়ী কত প্রকারে গুরুতর আঘাত বা জখম করা যায়? পাঁচ, ছয়, সাত, আট। উত্তর ঘ আট প্রকারে। সাতষট্টি, দণ্ডবিধি অনুযায়ী কোনটি গুরুতর আঘাত বা জখম? দাঁত ভেঙে দেওয়া, হাড় ভেঙে দেওয়া, অঙ্গের স্থায়ী ক্ষতি করা, ঘ সবগুলো। উত্তর ঘ সবগুলো। Assault or criminal force to deter public servant from discharge of his duty অপরাধের শাস্তি কি? তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড, পাঁচ বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড, তিন বছর সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড, কোনোটি নয়। উত্তর ক তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। ঊনসত্তর, ক কোনো মহিলাকে ভীতিগ্রস্ত করার উদ্দেশ্যে তার ঘোমটা খুলে দিল। কয়ের অপরাধ অপরাধমূলক বল প্রয়োগ, শ্লীলতাহানি, ব্যভিচার, সবগুলো।
ঊনসত্তরে ক অপরাধমূলক বল প্রয়োগ। সত্তর, দণ্ডবিধির তিনশো চুয়ান্ন ধারার বিষয়বস্তু কি? শ্লীলতাহানির সংজ্ঞা, শ্লীলতাহানির শাস্তি, ব্যভিচারের সংজ্ঞা, ব্যভিচারের শাস্তি। সত্তরের খ শ্লীলতাহানির শাস্তি। একাত্তর, দণ্ডবিধির কোন ধারায় ধর্ষণের সংজ্ঞা দেওয়া হয়েছে? তিনশো চুয়ান্ন, তিনশো চুয়াত্তর, তিনশো পঁচাত্তর, তিনশো ছিয়াত্তর। একাত্তরের গ তিনশো পঁচাত্তর ধারায়। বাহাত্তর, দণ্ডবিধি অনুযায়ী মনুষ্য হরণ বা অপহরণ বা পাচার বা কিডন্যাপিং কত প্রকার? তিন, দুই, চার, পাঁচ। উত্তর খ দুই প্রকার। তিয়াত্তর, আইনানুগ অভিভাবকের নিকট থেকে কত বছরের নাবালক বা নাবালিকাকে অপহরণ করলে তা মনুষ্য হরণ হবে? ক চোদ্দ ও ষোলো, খ চোদ্দ ও পনেরো, বারো ও চোদ্দ, আঠারো ও একুশ। তিয়াত্তরের ক চোদ্দ ও ষোলো। দণ্ডবিধি মতে ধর্ষণের উপাদান কয়টি? আটটি, পাঁচটি, সাতটি, তিনটি। চুয়াত্তরের খ পাঁচটি। পঁচাত্তর, দণ্ডবিধির তিনশো সাতাত্তর ধারায় কোনটি বিষয়ে আলোচনা করা হয়েছে? দস্যুতা, ডাকাতি, চুরি, অস্বাভাবিক অপরাধ। উত্তর ঘ অস্বাভাবিক অপরাধ। কোনটি চুরি করা যাবে? জমি, দণ্ডায়মান গাছ, স্বর্ণালঙ্কার, দালান। উত্তর গ স্বর্ণালঙ্কার। সাতাত্তর, কোনটি চুরি করা যাবে না? নগদ টাকা, আসবাবপত্র, অলঙ্কার, জমি। উত্তর ঘ জমি। আটাত্তর, ক এর সম্মতি ছাড়া তার দখল হতে অসাধুভাবে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে পাঁচজন ডাকাত ক এর জমিতে থাকা একটি গাছ কাটে, এক্ষেত্রে কি অপরাধ হবে? ডাকাতি, দস্যুতা, চুরি, অনিষ্ট সাধন। আটাত্তরের গ চুরি। উনআশি, কোনটি চুরি বলে গণ্য হবে না? গাছ কেটে ফেলা, রাস্তায় পড়ে থাকা মূল্যবান আংটি কুড়িয়ে নেওয়া, গাছ কেটে নিয়ে যাওয়া, টোপ দিয়ে অন্যের পোষা প্রাণী নিয়ে যাওয়া। উনআশির খ রাস্তায় পড়ে থাকা মূল্যবান আংটি কুড়িয়ে নেওয়া। আশি, দোকান থেকে কোনো পণ্য চুরির জন্য সর্বোচ্চ কোন মেয়াদের কারাদণ্ড হতে পারে? ছয় মাস, এক বছর, তিন বছর, পাঁচ বছর। উত্তর ঘ পাঁচ বছর। একাশি, ক খকে হুমকি দেয় যে তাকে টাকা না দিলে খ সম্পর্কে মানহানিকর বক্তব্য প্রকাশ করবে বা কুৎসা রটাবে। ক এর অপরাধ কি? মানহানি, অনিষ্ট সাধন, বলপূর্বক গ্রহণ, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। উত্তর গ বলপূর্বক গ্রহণ। বিরাশি, চুরি কখন দস্যুতায় পরিণত হয়? স্বেচ্ছাকৃতভাবে আঘাত দিলে, বলপূর্বক গ্রহণ করলে, অস্ত্র নিয়ে চুরি করতে গেলে, সবগুলো।
উত্তর ক স্বেচ্ছাকৃতভাবে আঘাত দিলে। তিরাশি, প্রতিটি দস্যুতায় রয়েছে চুরি ও বলপূর্বক গ্রহণ, ডাকাতি ও বলপূর্বক গ্রহণ, চুরি অথবা বলপূর্বক গ্রহণ, ঘ সবগুলো। তিরাশির গ চুরি অথবা বলপূর্বক গ্রহণ। চুরাশি, দণ্ডবিধির কোন ধারায় ডাকাতি এর সংজ্ঞা দেওয়া হয়েছে? তিনশো নব্বই, তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই, তিনশো আটাত্তর। খ তিনশো একানব্বই। অপরাধের সংখ্যা ছাড়া কোন দুইটি অপরাধের উপাদান অভিন্ন? চুরি ও বলপূর্বক গ্রহণ, ডাকাতি ও বলপূর্বক গ্রহণ করলে, চুরি ও দস্যুতা, দস্যুতা ও ডাকাতি। পঁচাশির ঘ দস্যুতা ও ডাকাতি। ছিয়াশির দণ্ডবিধি অনুযায়ী খুনসহ ডাকাতি এর সর্বোচ্চ শাস্তি কোনটি? তিনশো পঁচানব্বই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড, তিনশো পঁচানব্বই ধারায় মৃত্যুদণ্ড, তিনশো ছিয়ানব্বই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড, তিনশো ছিয়ানব্বই ধারায় মৃত্যুদণ্ড। ঘ তিনশো ছিয়ানব্বই ধারায় মৃত্যুদণ্ড। সপ্তাশি, ক অজ্ঞাত মালিকের একটি সোনার আংটি পায়। মালিককে খুঁজে বের করার চেষ্টা না করেই ক তা বিক্রি করে দেয়। ক এর অপরাধ কি? ক চুরি, খ অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, অসাধুভাবে আত্মসাৎ, কোনো অপরাধ হবে না। গ অসাধুভাবে আত্মসাৎ। অষ্টাশি, ক পাঁচ হাজার টাকা খকে সাত দিনের জন্য রাখতে দেয়। খ আকস্মিক প্রয়োজনে তা খরচ করে ফেলে এবং পনেরো দিন পরে তা ক এর নিকট ফেরত দেয়। ক এর অপরাধ চুরি, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, অসাধুভাবে আত্মসাৎ, কোনো অপরাধ হবে না। ঘ কোনো অপরাধ হবে না। উননব্বই, ক এর দোকানে খ ক্যাশিয়ার থাকা অবস্থায় পঞ্চাশ হাজার টাকা সরিয়ে ফেলে। দণ্ডবিধির কোন ধারায় খ এর অপরাধ হবে? চারশো আট, চারশো সাত, চারশো ছয়, চারশো বিশ। ক চারশো আট। নব্বই, দণ্ডবিধির কোন ধারায় প্রতারণার সংজ্ঞা দেওয়া হয়েছে? চারশো বিশ, চারশো উনিশ, চারশো পনেরো, চারশো ছয়। উত্তর গ চারশো পনেরো। একানব্বই, প্রতারণার সর্বোচ্চ শাস্তি কি? অর্থদণ্ডসহ এক বছরের সশ্রম কারাদণ্ড, অর্থদণ্ডসহ এক বছরের বিনাশ্রম কারাদণ্ড, অর্থদণ্ডসহ তিন বছরের সশ্রম কারাদণ্ড, অর্থদণ্ডসহ তিন বছরের বিনাশ্রম কারাদণ্ড। একানব্বই গ অর্থদণ্ডসহ তিন বছরের সশ্রম কারাদণ্ড। বিরানব্বই, ক নিজেকে মৃত ব্যক্তি খ হিসেবে পরিচয় দিয়ে গয়ের নিকট হতে দশ লক্ষ টাকা হাতিয়ে নেয়। ক এর অপরাধ প্রতারণা, প্রবঞ্চনা, ছদ্মবেশে প্রবঞ্চনা, সবগুলো সঠিক।
উত্তর গ ছদ্মবেশে প্রবঞ্চনা। তিরানব্বই, ক অন্যায়ভাবে খ এর অনিষ্ট সাধনের উদ্দেশ্যে খ এর হাতে থাকা একটি স্বর্ণের আংটি বলপূর্বক গ্রহণ করে তা নদীতে নিক্ষেপ করে। ক এর অপরাধ ক্ষতি, চুরি, বলপূর্বক গ্রহণ, বলপূর্বক গ্রহণ ও ক্ষতি। উত্তর ক ক্ষতি। অসৎ উদ্দেশ্যে সাদা কাগজে কোনো ব্যক্তির স্বাক্ষর নকল করলে দণ্ডবিধি অনুযায়ী কি অপরাধ হবে? ক অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, জালিয়াতি, প্রতারণা কোনো অপরাধ হবে না। উত্তর খ জালিয়াতি। পঁচানব্বই, কত বছর সঙ্গী নিখোঁজ থাকলে দ্বিতীয় বিবাহ অপরাধ নয়? ক পাঁচ বছর, খ ছয় বছর, গ সাত বছর, ঘ আট বছর। উত্তর গ সাত বছর। ছিয়ানব্বই, ক এর স্ত্রী খ এর সাথে গ ব্যভিচারে লিপ্ত হয়, ক কার বিরুদ্ধে অভিযোগ করতে পারবে? শুধু খ এর বিরুদ্ধে, শুধু গ এর বিরুদ্ধে, খ ও গ উভয়ের বিরুদ্ধে, কোনোটি সঠিক নয়। ছিয়ানব্বই উত্তর খ শুধু গ এর বিরুদ্ধে। সপ্তানব্বই, দণ্ডবিধির কোন ধারায় অপরাধমূলক ভীতি প্রদর্শন বা হুমকি প্রদানের সংজ্ঞা দেওয়া হয়েছে? চারশো নিরানব্বই, পাঁচশো, পাঁচশো দুই, পাঁচশো তিন। উত্তর ঘ পাঁচশো তিন। অষ্টানব্বই, দণ্ডবিধির পাঁচশো ছয় ধারায় সর্বোচ্চ কত বছরের কারাদণ্ডের বিধান আছে? তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর। উত্তর গ সাত বছর। নিরানব্বই, দণ্ডবিধির কোন ধারায় ইভটিজিং এর শাস্তির বিধান আছে? পাঁচশো ছয়, পাঁচশো সাত, পাঁচশো আট, পাঁচশো নয়। উত্তর ঘ পাঁচশো নয়। একশো, দণ্ডবিধি অনুযায়ী সর্বনিম্ন সাজা কত ধারায় উল্লেখ আছে? পাঁচশো আট, পাঁচশো নয়, পাঁচশো দশ, পাঁচশো এগারো। উত্তর গ পাঁচশো দশ।
এই ছিল আজকের আলোচনা। আপনারা অবশ্যই জানাবেন কে কত পেলেন, আর কোনো কনফিউশন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। আমি পরবর্তী ক্লাসে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর থেকে ক্লাস নিব। আপনারা এই ভিডিও দেখার পরে একটু রেস্ট নিয়ে পরের ভিডিওটি আজ রাত্রেই কিছুক্ষণ পরেই পাবলিশ হবে, সেই ভিডিওটি দেখতে শুরু করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য।